আসন্ন ঈদ উল ফিতর উৎসব উপলক্ষে পুরুলিয়া জেলা পুলিশের উদ্যোগে এবং মানবাজার থানার পক্ষ থেকে সমন্বয় বৈঠকের আয়োজন করা হয়, যাতে উৎসব সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারে, এলাকায় যাতে কোনো ধরনের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত না হয়, সেই লক্ষ্যেই বুধবার মানবাজার থানা প্রাঙ্গণে একটি বৈঠক আয়োজিত হয় মসজিদ কমিটির কর্মকর্তাদের নিয়ে। এই দিনের বৈঠকে উপস্থিত ছিলেন মানবাজার এসডিপিও, মানবাজার সিআই, মানবাজার থানা ওসি, মানবাজার 1 নম্বর পঞ্চায়েত সমিতি সভাপতি সবিতা মুদি, সহকারী সভাপতি দিলীপ পাত্র সহ মানবাজার থানার অন্যান্য পুলিশ আধিকারিকগণ। মানবাজার থানার পক্ষ থেকে জানা যায়, মূলত শান্তি এবং শৃঙ্খলার মধ্য দিয়ে ঈদ সকলে যাতে পালন করতে পারেন, সেই উদ্দেশ্যেই আয়োজিত হয় এই বৈঠকে।
এটা নর্মালি যেটা যে কোনো আমাদের অনুষ্ঠান হলে বা যে সমস্ত পরব হলে আমরা এটা একটা রুটিন একটা মিটিং করে থাকি, peace meeting, as per instruction of SP Purulia. তো আমরা সেইটাই প্রত্যেকটা থানাতে করছি মানবাজার সাব ডিভিশনের। তো আজকে ছিল এখানে। তো এই মিটিং ভালোই হয়েছে, ফলপ্রসূ, সবাই সবার মতামত জানিয়েছেন, কোথায় কি হবে না হবে, তাদের কি দরকার আছে সেগুলো বিভিন্ন মসজিদ কমিটি আমরা জানিয়েছেন। তো আমরা সেই অনুযায়ী ওনাদেরকে যেটা যতটা আমাদের প্রশাসনিক তরফ থেকে যতটা হেল্প করা যায় করব। আর আপনাদের থ্রু আমি সমস্ত মানবাজারবাসীকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই খুব ভালো থাকুক, সুস্থ থাকুক।
মানবাজার থেকে অমরেশ দত্তর রিপোর্ট, BangaBhumi News.